চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সকলে অবগত আছেন যে আগামী 15 তারিখ, মানে আর মাত্র হাতে সময় আছে 5 দিন, যে অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষা, মানে টিক চিহ্ন পরীক্ষা হবে, তো এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলে অবগত আছেন, প্রিপারেশন নিতেছেন। এখন অনেকে ফোন দিচ্ছেন যে ভাই, অনেক ভাই ব্রাদারে পোস্ট দিতেছে যে পরীক্ষা হবে না, এখন আসলে কি সেই বিষয় সঠিক কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন যে আসলে ভাই সঠিক তথ্য কিনা, যে পরীক্ষা না হইলে আমরা অনেকে ট্রেনের টিকিট কাটছি, অনেকে বাসের টিকিট কাটছি, আমাদের কি হবে? আপনি তো ভিডিও আপলোড দিলেন না, আপনার কাছ থেকে সাজেশন নিচ্ছি, এছাড়াও আপনাকে ফলো করি, দিক নির্দেশনা নেই, আসলে কি হবে না, অনেকে এরকম বলতেছেন। আমি আপনাদের সকল অবগতের জন্য জানানো যাচ্ছে যে আমি কিন্তু অসুস্থ, সকলে জানেন। আজকে আমি 2 দিন যাবৎ মেডিকেলে, ছোটোখাটো একটা সার্জারি হয়েছে আমার, তারপর আবার বেড রেস্ট চলে আসছি বাসায়। এখন বিষয়বস্তুটা হলো, সারাদিন ফোন তো আমার কাছে ছিল না, আমি খুবই অসুস্থ। তারপরে যতটুকু সুস্থ ছিলাম ডাক্তার দেখাতে যেয়ে আরও অসুস্থ হয়ে গেছি, বুঝছেন ভাই। এখন বিষয়টা হলো এরকম। এখন বিষয়টা হলো যেই কথা, যে আসলে এমসিকিউ যে পরীক্ষা হবে এটা কি আসলে বন্ধ হয়ে গেল কিনা। বিষয়বস্তুটা হলো ভাই, পরীক্ষা ইনশাল্লাহ হবে, যথা সময় যথারীতি পরীক্ষা হবে। আবার বলতেছি, যথাসময় যথারীতি পরীক্ষা হবে, এটা নিয়ে কোনো কনফিউশন কোনো কারণ নাই বা কোনো দ্বিধাদ্বন্দ্বের কারণ নাই। বিষয়টা ক্লিয়ার, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রিপারেশন নেন, পড়াশোনা করেন, যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন সেই মোতাবেক সেইভাবে প্রিপারেশন নেন। যারা এখনও সাজেশন নেন না, যদি প্রয়োজন পড়ে সাজেশন, যে আপনার প্রয়োজন আছে নিয়ে পড়বেন, এই যে স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, কথা ক্লিয়ার। পরীক্ষা এমসিকিউ হবে। এখনও আমার কমেন্টস বক্সে অনেকে কমেন্টস করেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে, আপনি শিওর কীভাবে বলেন? দেখবেন একটু আমার কমেন্টস বক্সে কমেন্টস করেন। ভাই আপনারা কি গাধা?
তারা নোটিশ দিয়ে দিছে না যে পরীক্ষা এমসিকিউ হবে? আর এইখানে প্রশ্ন আসে কিভাবে, যে আপনি কিভাবে শিওর বলেন? আর একটা বিষয় হলো, আপনারা অনেকেই একটা বোকার মতো আমাকে ফোন দেন, প্রশ্ন করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ, ভাই আমার পরীক্ষাটা কোথায় হবে, আমার একটু বলে দেন। ভাই আপনার পরীক্ষা কোথায় হবে সেটা আমি কীভাবে বলবো? আপনার এডমিট কার্ডে তো সুন্দরভাবে লেখা রয়েছে যে কোথায় পরীক্ষা হবে, সুন্দরভাবে, যে মতিঝিল কলেজ না ইডেন কলেজ না মিরপুর কলেজ না বাংলা কলেজ না আপনার বাড্ডা কলেজ না নিউ মার্কেট কলেজ, লেখা আছে না সুন্দরভাবে? তাহলে তো ওইখানে দেখলেই তো ভালো হয়। আমি কীভাবে বলবো? আমার যদি অ্যাডমিট কার্ডটা পাঠান যে ভাই আমি এখানে বুঝতেছি না আমি কিভাবে যাব, আমার ঠিকানাটা বলে দেন, আমি ইনশাল্লাহ সেটা যতটুকু আপনাদের সহযোগিতা করার আমি করে দিতে পারবো। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরীক্ষা হবে এক যথা সময় যথারীতি, যখন হবার কথা ছিল তখনই হবে। 15 তারিখ এমসিকিউ পরীক্ষা হবে। তাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। যাদের সাজেশন লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি অসুস্থ, আমি ইনশাল্লাহ আস্তে আস্তে সবার মেসেজের রিপ্লাই দিই।